প্রতি মাসে 1 লক্ষ টাকা pension পাবেন, ঠিক আছে? কীভাবে পাবেন সেটা একটু দেখে নাও। সরকারি প্রকল্পে সঞ্চয় করুন। সরকারের কী প্রকল্প রয়েছে, কোথায় সঞ্চয় করবে, কোথায় সঞ্চয় করলে 1 লক্ষ টাকা পাবেন, সেটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখবে, কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর হ্যাঁ, তোমাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু প্রতিনিয়ত রেখে এরকম কিন্তু আপডেট আমি নিয়ে এসে থাকি, ঠিক আছে? এটা কিন্তু অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, বৃদ্ধ বয়সে টাকার অভাব হলে হবে না, ঠিক আছে? তোমাদের কিন্তু বৃদ্ধ যখন তোমাদের বয়স হয়ে যাবে তখন কিন্তু টাকার কিন্তু অভাব হবে না, ঠিক আছে? এখন থেকে তোমরা যদি টাকাটা সঞ্চয় করতে শুরু করো। দেখতে পাচ্ছ pension scheme, সরকারি চাকরি ছাড়াই প্রতি মাসে 1 লক্ষ টাকা pension পাবেন, শুধুমাত্র এইভাবে সঞ্চয় করুন, ঠিক আছে? কীভাবে সঞ্চয় করতে হবে, কোথায় সঞ্চয় করতে হবে সেটা একটু এই ভিডিওতে দেখে নাও। পরবর্তীতে তোমাদের যেন অসুবিধা না হয়, এটা কিন্তু ভবিষ্যতের জন্য করে রাখতে পারো তোমরা। কর্মজীবনে অক্লান্ত পরিশ্রমের পর অবসর বা বৃদ্ধ বয়সে সকলেই একটু ভালো থাকার জন্য বিভিন্ন পেনশন স্কিমে বিনিয়োগ করে থাকেন। যাদের চাকরি আছে তাদের তো সরকারি pension প্রকল্প রয়েছে, ঠিক আছে? কিন্তু যাদের চাকরি নেই তারা কি করবেন? তাছাড়া বিরাট টাকা সঞ্চয় করা তো আর সকলের দ্বারা সম্ভব না। তাই কম কম বয়স থেকে যদি সঠিক উপায়ে বিনিয়োগ সঞ্চয় করা যায় তবে কিছুটা হলেও নিশ্চিত থাকা যায়। আর জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে তাতে আগামী 15 বছর পর মাসে 1 লাখ টাকার নিচে সংসার চালানো মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? তাই এখন থেকেই পরিকল্পনা করে নেওয়া ভালো, ঠিক আছে? তো দেখে নাও তোমরা একটু ভিডিওতে, অবশ্যই কিন্তু কন্টিনিউ দেখবে ভিডিওটা। সরকারি কর্মীদের সেক্ষেত্রে অবসরের পর pension মেলে, কিন্তু তাতেও পূর্ণ চাহিদা পূরণ সম্ভব নয়, ঠিক আছে? তাই চাকরিজীবী হোক আর যে কোনো পেশার মানুষই সকলেই একটা pension প্রকল্প অর্থাৎ তথা পেনশন স্কিমে বিনিয়োগ করা উচিত, ঠিক আছে? আর সরকারি একাধিক দুর্দান্ত স্কিম রয়েছে যেখানে বিনিয়োগ করলে অবসরের পর আর ভাবতে হবে না, ঠিক আছে? ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে আর মাসে 1 লক্ষ টাকা pension পেতে হলে কীভাবে বিনিয়োগ করবেন তার একটা হিসাব দেওয়া হলো, ঠিক আছে? সেটা একটু দেখে নাও হিসাবটা। NPS national pension scheme give your 1 lakh rupees per month, ঠিক আছে? এটা একটু দেখে নাও। NPS national, এটা কিন্তু national pension scheme, ঠিক আছে? কেন্দ্র সরকারের এই NPS national pension স্কিমে এইদিকে যেমন সুদের হার রয়েছে উচ্চ, অন্যদিকে আবার বৃদ্ধ ব্যক্তিদের কর থেকেও মুক্ত প্রদান করেছেন সরকার, ঠিক আছে? যে কোনো ব্যাংক বা পোস্ট অফিস সকল জায়গাতে এই স্কিমের সুবিধা আপনি পেয়ে যাবেন। তবে এই pension scheme সঠিক সুবিধা পেতে হলে যত তাড়াতাড়ি সম্ভব বিনিয়োগ শুরু করতে হবে। এখন থেকে বিনিয়োগ করলে আপনি 60 বছর পেরোলে পাবেন 1 লক্ষ টাকা করে pension, ঠিক আছে? সেটা একটু দেখে নাও। national pension scheme সেটা কি? 2004 সাল থেকে পুরনো pension scheme সরে গিয়ে এসেছে national pension scheme ভারতে NPS বা national pension scheme. তার গ্রাহকদের অবদানের বিভিন্ন বাজার সংযুক্ত উপকরণ যেমন ইকুইটিস এবং ঋণে বিনিয়োগ করে এবং চূড়ান্ত পেনশনের পরিমাণ এই বিনিয়োগের কর্মক্ষমতার উপর নির্ভর করে, ঠিক আছে। এই Pension Scheme সুদের হার 9% এবং কি 12%। বিনিয়োগের জন্য ন্যূনতম বয়স সীমা 18 এবং সর্বোচ্চ বয়স সীমা 70 বছর হতে হবে, ঠিক আছে। এখানে বিনিয়োগ করার জন্য তোমাদের কিন্তু 18 থেকে 70 বছরের মধ্যে কিন্তু হতে হবে। অবসরপ্রাপ্ত বা অবসরের আগে থেকে ব্যক্তিরা এখানে টাকা জমাতে পারে, তবে চাকরিজীবী জীবনে থাকাকালীন আপনি এখানে বিনিয়োগ শুরু করলে অবসরের পর পাবেন মোটা টাকা রিটার্ন, ঠিক আছে। সরকারি কর্মচারীরা থেকে শুরু করে যে কোনো বেসরকারি কর্মচারী অথবা একজন সাধারণ ব্যক্তিও কিন্তু ন্যাশনাল পেনশন স্কিমে বিনিয়োগ করে সুবিধা পাওয়ার যোগ্য, ঠিক আছে। তারপর কি বলছে সেটা একটু দেখে নাও। বেনিফিট অফ, কী কী বেনিফিট রয়েছে এনপিএস পেনশন স্কিমে, ঠিক আছে। বেনিফিটগুলো একটু দেখে নাও। অন্য যে কোনো বিনিয়োগ স্কিমের তুলনায় এনপিএসে সুদের হার অনেক বেশি, ঠিক আছে। এখানে সুদের হার অনেক অনেক বেশি, যার ফলে মেলে বেশি রিটার্ন। এনপিসিএর স্কিমে যে কোনো সময়ে বিনিয়োগ শুরু করা যায়, শুধু থাকতে হবে নির্দিষ্ট বয়সের সীমার মধ্যে, ঠিক আছে। এই স্কিমে বিনিয়োগকারীরা তাদের সুবিধার মতো বিনিয়োগের পরিমাণ পরিবর্তন করতে পারবে। প্রথমে বেশি অ্যামাউন্ট দিয়ে বিনিয়োগ শুরু করা যায়, ঠিক আছে। যদি পরে তা চালিয়ে না যেতে পারেন তাহলে কম টাকা বিনিয়োগ করতে পারেন আপনি, ঠিক আছে। ধারা কত? 80 CCD 1, 80 CCD 2 এবং কি 80 CCD 1B এর আওতায় কর ছাড়, ঠিক আছে। বার্ষিক 2 লক্ষ টাকা পর্যন্ত কর ছাড় পাওয়া যায় এখানে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের এখানে বেনিফিট রয়েছে। How to get 1 lakh pension on national pension scheme, ঠিক আছে। 1 লাখ টাকা তোমরা কীভাবে pension পাবে প্রতি মাসে সেটা একটু দেখে নাও। nps scheme 1 লক্ষ টাকা pension পাওয়ার খুব সহজ, ঠিক আছে। তবে এর জন্য যত শীঘ্রই হোক বিনিয়োগ শুরু করতে হবে আপনাকে। ধরা যাক একজন ব্যক্তি 40 বছর বয়সে যে এখানে বিনিয়োগ শুরু করলেন, ঠিক আছে। মনে করো আপনার বয়স কত? 40 বছর। এখানে কিন্তু 40 বছর বয়সে আপনি কিন্তু বিনিয়োগ শুরু করলেন। 60 বছর বয়সের পর তিনি pension পাবেন কত? তাহলে তিনি মোট 20 বছর ধরে বিনিয়োগ করবেন এখানে, ঠিক আছে। 60 বছর যখন হয়ে যাবে, তারপর কি আগে বলা হয়েছে এখানে কম বা বেশি যে কোনো অ্যামাউন্ট দিয়ে বিনিয়োগ করা যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি বেশি অ্যামাউন্ট দিয়েও বিনিয়োগ করতে পারেন, তারপর কি কম অ্যামাউন্ট দিয়েও কিন্তু বিনিয়োগ করতে পারবেন। এবার ধরুন আপনার আয় অনেক বেশি, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যদি প্রতি মাসে 1 লক্ষ টাকা pension চান, তবে এখানে থেকে মাসিক প্রায় 60,000 টাকা করে বিনিয়োগ করতে হবে, ঠিক আছে। 1 লক্ষ টাকা যদি 60 বছরের পর pension পেতে চান তাহলে কিন্তু তোমাদের এখানে কত 60,000 কিন্তু প্রতি মাসে বিনিয়োগ করতে হবে, ঠিক আছে। ফলে আপনার মোট বিনিয়োগ হবে কত? 1 কোটি কত 58 কোটি টাকা, ঠিক আছে, 58,000 টাকা। যদি প্রতি বছর 10% করে সুদ দেয় তাহলে রিটার্ন পাবেন কত? 3 কোটি 46 হাজার টাকা কিন্তু এখানে 3 কোটি 46 হাজার টাকা কিন্তু এখানে পেয়ে যাবেন রিটার্ন, যেটা রিটার্ন আসবে, ঠিক আছে।
20 বছর পর pension ফান্ডে আপনার জমাকৃত অর্থের পরিমাণ হবে 5.05 কোটি টাকা, ঠিক আছে। তবে 60,000 টাকা বিনিয়োগ সকলের দ্বারা সম্ভব নয়। এখানে কিন্তু 60,000 টাকা বিনিয়োগ করা সম্ভব নয় প্রতি মাসে। তাই 20,000 টাকা বিনিয়োগ করলেও আপনি প্রতি মাসে কত 30,000 টাকা করে কিন্তু pension এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর কি বলছে সেটা একটু দেখে নাও। টাকা ম্যানেজমেন্ট হলে আপনি 60% প্রত্যাহার করতে পারবেন আর বাকি 40% আপনাকে রাখতে হবে, ঠিক আছে। অর্থাৎ 3.03 কোটি টাকা আপনি তুলে নিতে পারবেন আর বাকি পরে থাকা 2.02 কোটি টাকার মধ্যে আপনি প্রতি বছর 60% সুদ রিটার্ন কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। সেই হিসাব ধরে প্রতি মাসে আপনার হাতে আসবে 1 লক্ষ টাকা, ঠিক আছে। এটাই আপনার NPS national pension scheme তথা জীবনের শেষে অবলম্বন, ঠিক আছে। তো এটা তোমরা যদি কেউ করতে চাও তো করে নিতে পারো। এই এনপিসি এর যে ন্যাশনাল পেনশন স্কিমের যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কিন্তু ডাইরেক্ট আবেদন করে নিতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই ছিল। এই ব্যাপারে তোমাদের কী মতামত রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ধন্যবাদ।